আবু হোসেন রাইসা।
আপনার বয়স?
11।
আপনার পিতার নাম?
মোহাম্মদ সাইফুল ইসলাম।
মায়ের নাম?
চাঁদ সুলতানা।
থানা?
ভাসানটেক।
জেলা?
বরিশাল। ভোলা।
বলা বলা। পড়ালেখা?
ক্লাস 5-এ পড়ি।
আপনার কি সমস্যা?
পেটে ব্যথা অনেক।
পেটে ব্যথা। আর
আর মাঝে মধ্যে খিচুড়ি
মাঝে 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 পাও ব্যথা করে অনেক।
আর কি সমস্যা?
আর মাঝে মাঝে কাঁপানি ওঠে।
সমস্যাটা কত সময় ধরে হচ্ছে?
মোটামুটি 2 মাস।
কোন ধরনের হুজুর দেখাইছেন? কতজন দেখাইছেন?
একজন।
ডাক্তার দেখাইছেন?
জি।
ডাক্তারে কে বলছিল?
ডাক্তারের সব চিকিৎসাই করেছি, কিন্তু কিছুই পাইতেছে না।
হুজুরে
হুজুরেরা পানি গরম টরা দিছে, খাইছি, কিন্তু
আমাদের ঠিকানা কিভাবে পাইছেন? ইউটিউব না ফেসবুকে?
ইউটিউবে।
হাতগুলো এবার মুষ্টি করেন, উপরের দিকে তোলেন, চোখ বন্ধ। একটু আগে চোখ বন্ধ করে কোন জায়গাটা দেখছিলেন, কি দেখছিলেন?
আমাদের বাসায় আমার রুমের খাটের সামনে একটা ছায়া কালো,
এটা পুরুষ না মহিলা?
সেটা বুঝতে পারিনি।
ওই জায়গায় ওই কালো ছায়াটা পুরুষ কিংবা মহিলার আকৃতিতে এখন দেখবেন ইনশাআল্লাহ। ডাক নাম তো রাইসা নাকি? রাইসার সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, উঁচুতে নিচুতে, আলোতে আধারে, সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। রাইসা, আপনার চোখ বন্ধ অবস্থা, আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন?
অন্ধকার।
আপনি যে খাটে ঘুমান, খাটের ওইখানে যে ছায়াটা দেখছেন, ওই জায়গাটা খেয়াল করুন, ওই জায়গায় ওই ছায়াটা দেখবেন। ওই জায়গায় ওই ছায়াটা দেখা যায়। ওটা কি পুরুষ নাকি মহিলা? বয়স কিরকম হবে তার? বয়স কিরকম হবে? বৃদ্ধ নাকি ইয়াং নাকি মিডিয়াম বয়সী?
মিডিয়াম।
সে কি কালো নাকি ফর্সা?
শ্যামলা।
শ্যাম বর্ণের। হাত নামান, চোখ বন্ধ রাখেন। তার পরনে কি আছে, শাড়ি না থ্রি পিস? কথা বলেন।
শাড়ি।
শাড়িটা কোন কালারের?
কালো।
সে কি আপনার দিকে রাগ দেখাচ্ছে নাকি স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
স্বাভাবিক।
তার উপর একটা খাঁচা পড়বে। তার উপর একটা খাঁচা পড়ছে, পাখির খাঁচার মতো একটা খাঁচা পড়ছে। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
সে আপনার দিকে স্বাভাবিকভাবে তাকিয়ে আছে নাকি?
জি।
তুমি নিচ থেকে আসছো?
তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো? নিচ থেকে আসছো।
তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে?
তুমি কি একা নাকি তোমার সাথে আরো কেউ আছে? একা।
সত্যি কথা বলো, তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে?
কি বলে?
একা।
আপনি প্রশ্ন করেন যে তুমি আমার কত সময় ধরে ক্ষতি করতেছো?
তুমি আমার কত সময় ধরে ক্ষতি করতেছো?
কি বলে?
4 মাস।
আপনি প্রশ্ন করেন যে তুমি আমার কি কি ক্ষতি করছো?
তুমি আমার কি কি ক্ষতি করছো?
কি কি ক্ষতি বলতেছে?
কিছুই বলতেছে না।
এই তুমি রোগীর কি কি ক্ষতি করছো উত্তর দাও।
পেটে ব্যথা দিছে,
আর
পায়ে ব্যথা দিছে,
আর
আর কিছু করে নাই।
কোচিং থেকে, কোচিং এর ভিতরে নাকি বাইরে? যাওয়ার পথে নাকি যেখানে পড়ালেখা করো ওইখানে?
যেখানে পড়ালেখা করি সেখানে
সেখানে তুমি কি করতেছিলা?
লিখতেছিলাম।
রোগী লিখতেছিল, তুমি কেন গেছো ওইখানে? কি বলে?
কিছু বলতেছে না,
তুমি আমার কথার উত্তর দাও, তুমি ওইখানে কেন গেছো? কি বলে?
বলে না।
প্রশ্ন করেন যে কি বারে ধরছো আমাকে?
কি বারে ধরছো আমাকে?
কি বলে?
রবিবার।
রবিবার। কয়টার সময়?
কয়টার সময়? মাগরিবের সময়।
মাগরিবের সময় কোচিং এ যায়
হুম হুম।
রবিবার। ওকে। যে প্রশ্ন করে যে আমার যে পেটে ব্যথা, অনেক ডাক্তার দেখাইছে, কোন রোগ ধরা পড়ে না, এটা কি তোমারই কারণ?
আমার যে পেটে ব্যথা, অনেক ডাক্তার দেখাইছে, কোনো রোগ ধরা পড়েনি, এটা কি তোমারই কাজ? হ্যাঁ বলছে।
তুমি কোন ধর্মের অনুসারী?
তুমি কোন ধর্মের অনুসারী?
কি বলে?
বৌদ্ধ।
কেন রোগী কি তোমার কি কোনো ক্ষতি করেছে?
না,
তো তাহলে রোগীর ক্ষতি তুমি কেন করছো? রোগীর ক্ষতি তুমি কেন করছো? কি বলে?
কিছু বলে না।
মাথাটা উপরের দিকে, চোখ বন্ধ। তার গলার সামনে কোনো কিছু দেখা যায়?
জি।
কি দেখা যায়?
ছুরি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার মাথা ফুটছে, আলহামদুলিল্লাহ বলেন।
জি। আলহামদুলিল্লাহ।
ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পর অনেকগুলো হুজুর দেখবেন। লাস্টের চতুর্পাশে সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনারা যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে 5000 দুজনে হাজির হন। সবাইকে কিছু করে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
জি।
হুজুর, এই যে রুগীটা, এই রুগীটার সাথে একটা জিন পাইছি, দীর্ঘ কয় মাস যাবত পেটে ব্যথা?
2 মাস ধরে বেশি ব্যথা।
2 মাস যাবত পেটে ব্যথা। অনেক ডাক্তার দেখাইছে, অনেক হুজুর দেখাইছে, কোনো লাভ হয় নাই। হুজুর আপনারা বিস্তারিত প্রথমে শুনছেন। এখন হুজুর এই যে রুগীটা, এই রুগীটার সাথে যে জিনটাকে আমরা মারছি, এই জিনটা ছাড়া হুজুর এই রুগীর সাথে আর কি কোনো জিন আছে?
জি।
কতজন আছে আরো?
5 জন
তাদেরকে ধরে নিয়ে আসেন।
আনছে।
এই পাঁচটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
12 জন
তাদেরকে সহ ধরে নিয়ে আসি, জবাই করেন।
করছে।
হুজুর রুগীর জন্য কয়টা কুফরি করছে?
একটা।
একটা কুফরি কথায় করছে, রুগীকে দেখান। আপনার শরীর কিংবা আপনার বাসায় আপনি এখন দেখতে পাবেন কুফরিটা কোন জায়গায় করছে।
বোঝা যায় না স্পষ্ট।
হুজুরকে বলেন যে হুজুর কোন জায়গায় করছে আমাকে দেখান।
হুজুর কোন জায়গায় করছে আমাকে দেখান।
কোন জায়গায় দেখাচ্ছে?
পেটের ভিতর।
পেটের ভিতর। তুলে তুলে নিয়ে আসতে বলেন যে হুজুর পেট থেকে কুফরিটা তুলে নিয়ে আসেন।
হুজুর পেট থেকে কুফরিটা তুলে নিয়ে আসেন। আনছে।
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা বান মারছে,
হুজুর আমার জন্য কয়টা বান মারছে? 2টা।
তুলে নিয়ে আসতে বলেন।
তুলে নিয়ে আসছে।
নিয়ে আসছে।
জি।
সবগুলো এক জায়গায় করেন, জিন সবগুলোকে জবাই করে জিনের লাশ সবগুলো এক জায়গায় করেন। করছে, জ্বালিয়ে দিতে বলেন।
জি। জ্বালিয়ে দেন।
দিছে।
জি।
হুজুরদেরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এ ধরনের আর কোনো সমস্যা আছে?
হুজুর আমার সাথে জিন বান কুফরি এই ধরনের কোনো সমস্যা আছে? না।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। যারা আমাদের ভিডিও ইউটিউব, ফেসবুক কিংবা টিকটক কিংবা বিভিন্নভাবে আমাদের ভিডিওগুলো দেখেন, অনেকেই প্রতারিত হচ্ছেন। আমাদের ভিডিও দেখে বিভিন্ন নাম্বার বসিয়ে আপনাদেরকে নক দিচ্ছে কিংবা আপনারা নক দিচ্ছেন, নক দিয়ে প্রতারিত হচ্ছেন। প্রতারক থেকে সাবধান হওয়ার জন্য আমরা আমাদের যে নাম্বারগুলোতে যোগাযোগ করবেন আপনারা ওই নাম্বারগুলো এবং বিস্তারিত সিরিয়ালের যে বিষয়গুলা কিভাবে কিভাবে কি করবেন বিস্তারিত এই ভিডিওতে পাবেন ইনশাআল্লাহ। যারা আমাদের ইউটিউব কিংবা ফেসবুকে ভিডিওগুলো দেখেন, মানুষের আপনাদেরকে প্রতারকরা আপনাকে মেসেঞ্জারে নক দেয় কিংবা আপনারা মেসেঞ্জারে নক দেন। আসলে সত্যি কথা বলতে আমরা মেসেঞ্জারে কারোর সাথে কোনো যোগাযোগ করি না, ইমোতেও কারোর সাথে কারো কোনো যোগাযোগ করি না। আমাদের যোগাযোগের মাধ্যম হচ্ছে যে হোয়াটসঅ্যাপ।
তাও আমাদের দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ, একটা হচ্ছে লাস্টে 84, একটা হচ্ছে 88। নাম্বারগুলো হচ্ছে 01772320588, আর একটা হচ্ছে 01751976784। আমি আবারও বলতেছি 01772320588, আরেকটা হচ্ছে 01751976784। আমাদের এই দুইটি নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিতে হবে।